নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। টলিউড অভিনেত্রী soumitrisha কুণ্ডুকে নিয়ে দর্শকদের উত্তেজনা সর্বদাই তুঙ্গে। দর্শকরা দীর্ঘদিন ধরে তার ওয়েব সিরিজের জন্য অপেক্ষায় ছিলেন। জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের নায়িকাকে বড় পর্দায় দেবের বিপরীতে দেখার পর থেকে দর্শকদের আগ্রহ আরও দ্বিগুণ বেড়েছে। এবার ওয়েব সিরিজে দেখা যাবে সৌমিতৃষাকে। হইচইয়ের ওয়েব সিরিজ কাল রাত্রিতে দেখা যাবে টলি নায়িকাকে। সম্প্রতি ওয়েব সিরিজের ট্রেলার প্রকাশ্যে এসেছে, যেখানে নববধূ রূপে দেখা গিয়েছে নায়িকাকে, যার নাম দেবী, তার স্বামীর নাম রুদ্র। বিয়ের পর শ্বশুরবাড়িতে পা রাখতেই দেবীর মনে হয় সংসারটা যেন এক অদ্ভুত, স্বামীর সঙ্গে জায়ের সম্পর্কটা যেন স্বাভাবিক নয়। পুরো ঘটনা বধূবরণের সময়ই ফুটে ওঠে। সোশ্যাল মিডিয়ায় ট্রেলার আসতেই মুহূর্তে তা ভাইরাল হয়েছে। ট্রেলার শেয়ার করে লেখা হয়েছে, সানাইয়ের পরিবর্তে শোনা যাচ্ছে কান্নার আওয়াজ, আর উলুর পরিবর্তে চিৎকার, আলতার বদলে আছে রক্ত, আর আত্মীয়দের মধ্যে রহস্য। দেবীর এই অশুভ বিবাহতে আমন্ত্রণ জানানো হচ্ছে সকলকে। ওয়েব সিরিজ কালরাত্রি পরিচালনা করেছেন অয়ন চক্রবর্তী। মুখ্য ভূমিকায় দেবীর চরিত্রে দেখা যাবে soumitrisha কুণ্ডুকে এবং রুদ্রর চরিত্রে রয়েছে ইন্দ্রাশিস রায়। এছাড়াও এই ওয়েব সিরিজে দেখা যাবে রূপাঞ্জনা মিত্র, সৌরীতি বন্দ্যোপাধ্যায়, রাজদীপ গুপ্ত, অনুজয় চট্টোপাধ্যায় সহ আরও অনেককেই। ছয়ই ডিসেম্বর থেকে হইচইয়ের ওয়েব প্ল্যাটফর্মে প্রিমিয়ার হবে কালরাত্রি। সৌমিতৃষাকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।